আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমাদের প্রাণের কবি, বাংলা ভাষা ও সাহিত্যের প্রাণপুরুষ এবং আমাদের জাতীয় কবি, সাম্যবাদের কবি, দ্রোহের কবি, প্রেমের কবি, অসাম্প্রদায়িক কবি, তিনি হচ্ছেন মানবতাবাদী একজন কবি। তিনি আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। আজকে তার একশো ছাব্বিশতম জন্মজয়ন্তী, আজ এগারোই জ্যৈষ্ঠ। আজকের এই দিনে আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দের এগারোই জ্যৈষ্ঠ তেরোশো ছয় বঙ্গাব্দে পশ্চিমবঙ্গের আসানসোল মহকুমার চুরুলিয়া গ্রামে এই মহাপুরুষ, এই ধূমকেতুর মধ্যে তিনি জন্মগ্রহণ করেন এক দরিদ্র পরিবারে। বাবা কাজী ফকির আহমেদ, মা জাহেদা খাতুনের এই দম্পতির ঘরে এসেছিলেন এই অগ্নিগর্ভ, অগ্নিপুরুষ এবং মহাপুরুষ কাজী নজরুল ইসলাম। আমরা তাকে সবাই বিদ্রোহী কবি বলে জানি। তার চেতনা, তার যে লেখনী সত্তা, তার যে লেখনী দক্ষতা রয়েছে, কাজী নজরুল ইসলাম তার লেখার মধ্য দিয়েই মানুষের মনে তিনি আজীবন বেঁচে থাকবেন। এবং দেখবে কাজী নজরুল ইসলাম তার যে সমগ্র জীবন, তিনি অনেক দুঃখ কষ্ট সহ্য করে, অত্যাচার, কারাবরণ সহ্য করেও কিন্তু তিনি দমেনি। তিনি কিন্তু এগিয়ে গিয়েছেন, সাম্যের গান গেয়েছেন, তিনি মানুষের পক্ষে কথা বলেছেন, নিষ্পেষিত, নিপীড়িত, নির্যাতিত মানুষের পক্ষে দাঁড়িয়েছেন। সমাজের যত বৈষম্য রয়েছে, সমাজের অনিয়ম, বৈষম্য এবং একদল শোষক শ্রেণীর বিরুদ্ধে এবং ব্রিটিশদের বিরুদ্ধে যিনি আঙুল তুলেছিলেন এবং বজ্রকণ্ঠের মতো তিনি আওয়াজ ছেড়েছিলেন, তিনি হচ্ছেন আমাদের প্রাণের কবি এবং বাংলা ভাষা ও সাহিত্যের শ্রেষ্ঠতম কবি এবং পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কবিদের মধ্যে অন্যতম জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। কবির প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়ে এবং তার এই কাব্যগ্রন্থ সম্পর্কে আজকে সাম্যবাদী কাব্যগ্রন্থ সম্পর্কে একটু আলোচনা করব এবং তার জীবনী সম্পর্কে সংক্ষিপ্তভাবে আলোচনা করব। সাম্যবাদী কাব্যগ্রন্থটি তার একটি বিখ্যাত কাব্যগ্রন্থ, এখানে দশটি কবিতা রয়েছে, তারপরে মিথ্যাচার, মানুষ ইত্যাদি কবিতা রয়েছে। তো এই প্রত্যেকটা কবিতার মধ্যেই কিন্তু আমরা দেখতে পাই নিষ্পেষিত মানুষের কথা কিন্তু তিনি বলেছেন এবং সমাজের অবহেলিত মানুষের পাশে, নিপীড়িত নির্যাতিত মানুষের পাশে কিন্তু কবি নজরুল অত্যন্ত দরদিভাবে অভিভাবকের মতো তিনি কিন্তু দাঁড়িয়েছেন, তাদের পক্ষে কথা বলেছেন, ব্রিটিশদের বিরুদ্ধে তিনি আন্দোলন সংগ্রাম চালিয়ে গিয়েছেন। তিনি আনন্দময়ী আগমন কবিতা যখন তার লিখলেন আনন্দময়ীর আগমনে, তখন এই কবিতার জন্য কিন্তু ব্রিটিশ সরকার এটা কবিতাটি বাজেয়াপ্ত করে এবং তাকে কিন্তু কারাবরণ করে, কারাগারে নিক্ষেপ করে এবং তাকে নির্যাতন, মানসিক শারীরিকভাবে নির্যাতন চালানো হয়। কিন্তু কবি তাতেও কিন্তু দমে যায়নি। তার মানে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম তিনি শুধু একজন কবি নন, তিনি আমাদের তারুণ্যের, আমাদের চেতনার বাতিঘর, আমাদের শক্তি, আমাদের সাহস যোগায়। আমাদের প্রতিটা সংকটময় কালীনে, আমাদের প্রতিটা দুর্যোগে, সংকটে, বিপদের সময় কিন্তু কাজী নজরুল ইসলামের আমাদের সাহিত্যের কথা মনে পড়ে। তার চেতনা, তার আদর্শ, তার কবিতা ও গান হয়ে ওঠে আমাদের উজ্জীবিত বা প্রাণের মানে প্রাণ শক্তি, উজ্জীবিত সঞ্জীবনী শক্তি হয়ে দাঁড়ায় একেবারে। আমরা যদি দেখতে দেখতে পাই যে দেখি যে গত বছর দুই হাজার চব্বিশ সালে যে গণ অভ্যুত্থান হয়েছে সেখানে কিন্তু নজরুলের ব্যাপক সাড়া। কাজী নজরুল ইসলামের গান, কবিতা, সাহিত্যের মধ্য দিয়ে কিন্তু আন্দোলনকে চাঙ্গা রাখা, আন্দোলন এগিয়ে যাওয়া এবং মানুষের মুখে মুখে ছিল নজরুলের সাহিত্য, নজরুলের কবিতা। কেউ নজরুলের গান গাচ্ছে, কেউ নজরুলের কবিতা আবৃত্তি করছে। তার মানে কি, নজরুল হচ্ছে সাহস ও শক্তির প্রতীক। বৈষম্যর বিরুদ্ধে, বৈষম্য দূর করার জন্য নজরুলের সাহিত্যের কোনো বিকল্প নেই। আমরা নজরুলকে জানার চেষ্টা করব, আমাদের প্রাণের কবি, আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সাহিত্যকে আমরা জানার চেষ্টা করব, তার আদর্শ, চেতনা এবং সাহসী হব। তিনি বলেছেন আমার পথ দেখাবে আমার সত্য। তিনি কতটুকু ব্যক্তিত্ববান এবং কতটুকু অটুট পাহাড়ের মতো শক্ত হলে তিনি এই ধরনের কথা বলতে পারতেন। এবং তিনি আত্মনির্ভরশীল এবং একটি অসাম্প্রদায়িক সমাজ তিনি গড়ার স্বপ্ন দেখতেন সবসময়। এবং তিনি সব ধর্মের মানুষদেরকে কিন্তু তিনি এক চোখে দেখতেন, সমান চোখে দেখতেন। কবি নজরুলের চোখে কিন্তু কোনো মানুষ বা কোনো কে কোন দেশের, কে কোন গোত্রের, কে কোন বর্ণের, কে কোন ধর্মের, সেটা কিন্তু তার কাছে কোনো গ্রহণযোগ্যতা ছিল না। তিনি উচ্চারণ করেছেন এইভাবে বজ্রকণ্ঠের এবং জোরভাবে তিনি সমাজকে, পৃথিবীকে জানিয়ে জানিয়ে দেওয়ার জন্য উচ্চারণ করেছেন, গাহি সাম্যের গান, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশেছে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, গাহি সাম্যের গান। কবি নজরুল আমৃত্যু সাম্যের গান গেয়েছেন। তিনি মানবতার কবি, তিনি দেশপ্রেমিক, সাহসী, বজ্রকণ্ঠের মতো তার আওয়াজ এবং তিনি বলতে গেলে তার চেতনা আমরা লালন করার চেষ্টা করব। তিনি সবসময় একটি সুন্দর পৃথিবী, সমাজ, বৈষম্যহীন একটি সমাজ এবং একটা অসাম্প্রদায়িক সমাজ গড়ে তোলার স্বপ্ন দেখতেন, চেষ্টা করতেন। কাজী নজরুল ইসলামের আদর্শকে আমরা লালন করব। আজকে তার জন্মজয়ন্তী একশো ছাব্বিশতম। কবির প্রতি বিনম্র শ্রদ্ধা বাংলা বিভাগের পক্ষ থেকে। আমরা যারা বাংলা সাহিত্যের ছাত্র রয়েছি, শিক্ষার্থী রয়েছি, আমরা আমাদের কবি হচ্ছে অত্যন্ত প্রাণের। কবিকে নিয়ে আমরা গবেষণা করি, কবির কবিতা, গান আমরা নিত্য নৈমিত্তিকই কিন্তু আমরা পড়াশোনা করে যাচ্ছি বা আমাদের শেখার এখনও অনেক কিছু রয়েছে। আমরা কিন্তু নজরুলকে ধারণ করতে হবে। নজরুল শুধু খালি দুর্যোগ এবং সংকটকালীন সময়ে খালি আমরা স্মরণ করব না, নজরুলকে আমরা প্রতিনিয়তই স্মরণ করব। কারণ তার মতো কবি, তার মতো সাহিত্যিক ক্ষণজন্মা পৃথিবীর বুকে একবারই আসে। কবির প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়ে এই ছিল আজকের সংক্ষিপ্ত এলোমেলো কিছু কথা। সবাই ভালো থাকবেন। কবির প্রতি আরও গভীর থেকে শ্রদ্ধা। কবি নজরুল আমাদের মননে, চিন্তায় এবং আমাদের জাতিসত্তায়, আমাদের বুকে সারা জীবন আজীবন তিনি অম্লান হয়ে থাকবেন। পৃথিবীর বুকেও তিনি শ্রেষ্ঠ কবিদের মধ্যে অন্যতম হয়ে থাকবেন এবং তার লেখা ও সাহিত্য চিরকালের মতো আমাদের কাছে একটি মানে বেদবাক্য বা উপদেশ হয়ে থাকবে। তার সাহিত্য অমর হয়ে থাকবে এবং তিনিও আমাদের মাঝে অমর হয়ে আছেন। এই বলে শেষ করছি। সকলকে ধন্যবাদ। শুভ নজরুল জন্মজয়ন্তী।